আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখানে আমি গরুর পায়া এবং গরুর ভুরি এগুলো প্রাথমিক পর্যায়ে কীভাবে করি ওটা দেখাবো। এখানে প্রথমে আমি গরুর পায়াগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে আমি মশলাপাতি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে এরপর আমি এক এক করে সব মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম কয়েক পিস টমেটো, দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে দিয়ে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। আদা বাটাটা একটু পরিমাণে কমই দিব, কারণ এটা আমরা মিনিমাম 2 দিন পরে খাবো, তার জন্য দিয়ে দিলাম জিরা বাটা। সবগুলো মোটামুটি বাটা মশলা দিয়ে করতেছি। মশলাগুলো দিয়ে হলুদের গুঁড়া দিলাম। এরপর দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া। এছাড়া আমি এলাচ, দারুচিনি, তেজপাতা সবগুলো মশলাই দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিলাম আমি কিছু তেল এবং পানি। সবগুলা দিয়ে এই পায়াগুলোতে একটু পানি দিতেই হবে, তাই আমি অনেকগুলা পানি দিয়ে দিছি। পানিগুলো দিয়ে এরপর সেদ্ধ হতে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কেমন পানি দিয়েছি। এই যে আস্তে আস্তে বলক এসে গেছে। আস্তে আস্তে এগুলো আজকে ভালো করে একবার বলক আসলেই রেখে দেব। এরপর এখানে দিয়ে দিলাম আমি নারকেল এবং বাদাম পেস্ট, এগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে রেখে দেব। এভাবে 2 দিন ভালো করে জাল করব আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে। কারা কারা এই জিনিসটা পছন্দ করে জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর ভুঁড়ি সব পরিষ্কার করে মশলাপাতি দিয়ে তাও সিদ্ধ করে পানি ফেলে দিয়েছিলাম। এরপর আবার মশলা দিয়ে সবগুলো কষানো হয়ে গেছে। এই কষা কষার মধ্যেই থাকবে। এই পানি সবগুলা যখন শুকিয়ে যাবে, এরপর আবার অন্য একটা কড়াইয়ে তারপর পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে এরপর ভাজা ভাজা করে খাবো। কেমন লাগছে ভিডিওটা? ভালো হলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।